আমাদের সিলেটে রয়েছে এক অতীত ঐতিহ্য, নান্দনিক এবং স্থাপত্য শিল্পের এক অনন্য উদাহরণ সিলেটের আসাম টাইপ বাড়িঘরগুলো। এক সময় 1897 সালে ভূমিকম্পের পরে পরিবেশ বান্ধব এবং নান্দনিক স্থাপত্যের এক নিদর্শন ছিল সিলেটের এই আসাম টাইপ বাড়িঘরগুলো। তখন ভূমিকম্প প্রবণ এলাকা হওয়ায় এইসব বাড়িঘরগুলো এইভাবে তৈরি করা হয়েছিল। আসাম টাইপ বাড়িঘর এখনও সিলেটে ওইভাবে দেখা যায় না। যতগুলো আছে এবং আর আগে যেগুলো ছিল ওইগুলাকে নিয়ে আমাদের Assam Type Unique Heritage House in Sylhet নামে একটা ছবির বই বলা যায়, আমাদের সিলেটেরই শামসুল মজিদ চৌধুরী সাকি, সবাই সাকি চৌধুরী হিসেবে ওনাকে চিনেন। উনি Assam Type Unique Heritage House in Sylhet নামে একটা বই বের করেছেন। আজকের আলোচনার আমাদের মূল উদ্দেশ্যটাই এবং এই Assam Type Unique Heritage House in সিলেটের বইটা নিয়ে এবং সিলেটের যে ঐতিহ্য আছে এবং সিলেটের ওনাদের আরেকটা সংগঠন আছে পরিবেশ ঐতিহ্য সংরক্ষণ ট্রাস্ট সিলেট, তাদের সাথে আমরা কথা বলবো। তো আজকে শুরুতে আমি আমার একবারে ডান দিকে আছেন শামসুল মজিদ চৌধুরী সাকি, মধ্যখানে আছেন পরিবেশ ঐতিহ্য সংরক্ষণ ট্রাস্ট সিলেটের ডাক্তার শাহজামান চৌধুরী বাহার, আমার বাম দিকে আছেন পরিবেশ কর্মী আব্দুল করিম কিম। সবাইকে সিলেটের ডাক মাল্টিমিডিয়া পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। শুরুতেই আমি Assam Type Unique Heritage House in Sylhet এই বইটি যিনি লিখেছেন, যিনি সম্পাদনা করেছেন, যার পরিশ্রমের ফসল এই বইটি, আমাদের অতি প্রিয় সাকি চৌধুরী ভাইয়ের কাছে আমি যাব এবং এই বইটা নিয়ে কিভাবে উনি এই বইটার কার্যক্রম শুরু করলেন এবং ওনার কাছে কেন মনে হলো যে আসাম টাইপ এই বাড়িঘর নিয়ে আমাদের যে সিলেটের ঐতিহ্য এটাকে একটা বইয়ের আকারে এবং সবার কাছে একটা স্মৃতি হিসেবে থেকে যাবে আমাদের কাছে, আজ হোক কাল হোক, এটা এখনো স্মৃতি, এখনো স্মৃতি হয়ে গেছে। তো এই বইটা সম্পর্কে এবং এই বইয়ের পেছনের গল্পগুলো সম্পর্কে আপনার কাছে আমরা জানবো।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাদের প্রতিষ্ঠান সিলেটের ডাক মাল্টিমিডিয়া এবং কলাকুশলীদের। আমাকে প্রশ্ন করেছেন যে এই চিন্তাটা আমার কিভাবে আসলো বা আমি কেন এটা নিয়ে কাজ করলাম। দেখুন, আমি প্রায় এই পর্যন্ত আমি প্রায় 46 বছর দেশের বাইরে, আমি জার্মানিতে একটা শহরে থাকি। সেই শহরে <clears throat> বাড়িঘরগুলো যেগুলো পুরাতন ঐতিহ্যবাহী বাড়িঘরগুলো, এগুলার যে মর্যাদা, এগুলার প্রতি যে মানুষের আকর্ষণ, শিকড়ের প্রতি যে মানুষের টান এবং এটাকে ধরে রাখা, নিজের ইতিহাসকে, নিজের ইতিহাসের সাথে সম্পর্কিত সব কিছুকে ধরে রাখা এবং এটাকে এক জেনারেশনের পরে আরেক জেনারেশনের কাছে পৌঁছে দেওয়া, এই যে এদের একটা স্পৃহা সারা পৃথিবী জুড়ে, শুধু আমাদের দেশ না, আমি পৃথিবীর যতগুলো দেশে ঘুরে বেরিয়েছি সবগুলা দেশেই এইটা আছে। তারপরে এই বাড়িঘরের যে সংস্কৃতি, বসবাসের যে সংস্কৃতি, এটা আপনার পরিবর্তনশীল। এক এক সময় এক এক এপকে আপনাকে এই বাড়িঘরগুলা অন্যরকমভাবে মানুষ তৈরি করতেছে, কিন্তু প্রতিটি এপকের একটা আপনার ইয়ে আছে, আপনার এটা একটা ডেমনস্ট্রেশন আছে, তারপরে এটাকে ধরে রাখার এটা ডকুমেন্টেশন আছে। আমাদের এইগুলা আমি যখন প্রতিবার দেশে আসতাম, প্রতি বছরই আমি দেশে আসতাম, তখন আমার মনে হতো যে আমাদের তো ওইখানে থেকে আমার মনে হতো যে আমাদের তো এরকম একটা ঐতিহ্য আছে, সেটা হচ্ছে আমাদের বাড়িঘরগুলো বেটনের তৈরি আসাম টাইপ বাড়িঘরগুলো, এবং শুধু আমাদের না, পুরা রিজিয়নের বাড়িঘরগুলো একটা ঐতিহ্য আমাদের তো আছে। আমি তো গেলাম, আসতাম, দেখতাম, প্রতিবারই আমার মনে হতো এক বাড়িগুলোর অদৃশ্য হয়ে যাচ্ছে, মানুষ এইখানে বড় বড় বিল্ডিং তৈরি করতেছে। তখন আমরা বসলাম একসাথে, আমাদের খেয়াল হলো যে এগুলোর অন্তত ডকুমেন্টেশনটা করে রাখা উচিত আমাদের, হ্যাঁ, চেষ্টা করা উচিত যে মানুষের স্পৃহা বাড়ানো, এগুলোকে ধরে রাখার, এগুলোকে যত্ন সহকারে ধরে রাখার। তখন আমি ছবি তোলা শুরু করলাম। ছবিগুলো যখন আমি আপনার ইয়েতে দিলাম, অনেকদিন পরে যখন আমার 200-250 ছবি হয়ে গেল কয়েক বছরে, তখন এগুলোকে আমি আপনার ইয়েতে দিলাম, ইন্টারনেটে দিয়ে ট্রাই করলাম যে মানুষের এসোটা কি, মানুষ কীভাবে এটা গ্রহণ করে। আমাকে আশ্চর্যজনকভাবে দেখলাম যে হাজার হাজার মানুষ এটাকে শেয়ার করতেছে, আমাকে লিখতেছে, বিভিন্ন পত্রপত্রিকায় এগুলো নিয়ে আলাপ আলোচনা শুরু হয়েছে, বিভিন্ন ব্লগাররা এটা নিয়ে কাজ শুরু করছে। তারপরের থেকে আমার মাথায় আসে যে এইটাকে অন্তত একটা ডকুমেন্টেশন হিসাবে, সময়ের ইতিহাস হিসাবে আমাকে হার্ড কপিতে ধরে রাখতে হবে। সেই থেকে আমার এই বইটা তৈরি করার স্পৃহা এবং ইচ্ছা জাগে। সাথে আমার মনে হয় যে যখন আমি এই কাজটা শুরু করি, শেষের দিকে আসে, তখন আমরা একসাথে বসি এইখানে জাদুঘরে, এই মতিউদ্দিন মিউজিয়াম জাদুঘরে বসে আমরা চিন্তা করি যে এটাকে তো ধরে রাখতে হবে। এই যখন এই জনপ্রিয়তা, এই বাড়িঘরের প্রতি মানুষের আকর্ষণ, এটা একটা শিকড়ের সাথে সম্পর্কিত ব্যাপার, এটা আমাদের ঐতিহ্য। তাহলে এটাকে লালন পালন করার জন্য একটা প্রতিষ্ঠানের দরকার, যারা এগুলা দেখাশোনা করবে, এগুলা নিয়ে আলাপ আলোচনা করবে, জিনিসটাকে এক জেনারেশনের পরে আরেক জেনারেশনের কাছে পৌঁছে দেবে। তখন আমরা মনে করলাম যে একটা ট্রাস্ট তৈরি করা উচিত। আমরা সবাই মিলে একটা ট্রাস্ট তৈরি করে আমি বইয়ের পুরা স্বত্ব ওই ট্রাস্টকে দিয়ে দিলাম, এবং বই বিক্রি হয়ে যে টাকা আসবে সেই টাকা ট্রাস্টের মূলধন হিসাবে থাকবে। ট্রাস্টটা আমরা ইতিমধ্যেই আপনার রেজিস্ট্রেশন করে ফেলেছি, এটা একটা নিবন্ধিত ট্রাস্ট। এবং আমি আশা করব যে সিলেটের জনগণ এই ট্রাস্টের প্রতি আকৃষ্ট হবেন, ট্রাস্টকে সাহায্য সহায়তা করবেন। এই সিলেটের পরিবেশ ও ঐতিহ্য রক্ষা ট্রাস্ট হিসেবে আমরা নাম দিয়েছি সিলেট, এবং এটার প্রতি মানুষের আগ্রহ বাড়বে এবং মানুষ সাহায্য সহায়তা করবে।
আমরা যে এই পর্যন্ত, এই শুরুর থেকে এই পর্যন্ত মানুষের মধ্যে প্রচুর আমরা আলোড়ন দেখেছি এই ব্যাপার নিয়ে। মানুষ আসছে, মানুষ কাজ করতেছে। এই শহরের বসবাস করি লোকজন যারা, তারা এখন এগুলা রক্ষার ব্যাপারে চিন্তিত এবং ট্রাস্ট ভালো কাজ করতেছে। ট্রাস্ট কি কাজ করতেছে সেটা আমাদের ট্রাস্টের প্রেসিডেন্ট আমাদের ডক্টর বাহার ভাই, আমাদের অগ্রজ এবং আমাদের ট্রাস্টের, আমি সৌভাগ্যবান যে এখানে যারা আমরা উপস্থিত আছি, সমাজকর্মী কিম আছে, সেও একজন ট্রাস্টি, উনি তো আমাদের সভাপতি এবং ট্রাস্টি আমি পেয়েছি এবং ওনাদের উপরে ছেড়ে দিয়েছি, ওনারাই সব কিছু করতেছেন। আমি এখন এই ট্রাস্টের একজন ট্রাস্টি হিসাবে ব্যাকগ্রাউন্ডে আছি।
আমরা সাকি চৌধুরী ভাইয়ের কাছ থেকে অনেক কিছু জানলাম, আসাম টাইপ বাড়ির সিলেটের যে ঐতিহ্য, এটাকে উনি কিভাবে তুলে এনেছেন এবং আমাদের সবার কাছে উনি পৌঁছে দিয়েছেন, এটাই বলবো। আমরা যারা আপনাদের পরে পরবর্তী প্রজন্ম এবং পরের প্রজন্ম যারা, আসলে এগুলা তো অনেকেই আমরা অনেক কিছু, আমরা হয়তো কিছুটা দেখেছি, কিন্তু এর পরের প্রজন্ম হয়তো এগুলা মানে তারা বুঝেও না এই জিনিসগুলা কি। তো আপনার এই ছবির মাধ্যমে অনেক কিছুই প্রকাশ পেয়েছে এবং যেটা আমার কাছে মনে হয় যে এটা যারা ভবিষ্যতে যদি গবেষণার কাজ করে তাদের জন্য কিন্তু এটা বিশাল একটা, এই বইটা আমার কাছে মনে হয় যে খুব উপকারী হবে। তো এই পর্যায়ে আমি পরিবেশ ঐতিহ্য সংরক্ষণ ট্রাস্ট সিলেটের সেক্রেটারি আব্দুল করিম কিম, আপনার কাছে জানতে চাইবো, সাকি ভাই যেটা বললেন যে এই ট্রাস্টের মাধ্যমে মানে কার্যক্রমটা কি, এটা কি সিলেটের যে শুধু কি সিলেটের ঐতিহ্য এবং ট্রাস্ট নিয়ে, নাকি আশেপাশে আমাদের সিলেট রিজিয়নে, পুরো সিলেট রিজিয়নের যে ট্রাস্ট ইয়েগুলো আছে, ঐতিহ্যগুলো আছে, ওইগুলো নিয়ে আপনারা কাজ করেন এবং কিভাবে কাজ করেন একটু যদি বলতেন।
ধন্যবাদ। পরিবেশ ও ঐতিহ্য সংরক্ষণ ট্রাস্ট গঠনের পেছনের গল্প আপনাদেরকে ইতিমধ্যে সাকি চৌধুরী বর্ণনা করেছেন। মূলত তার আসাম টাইপ ইউনিক হেরিটেজ যে হাউসগুলো আছে সেগুলো নিয়ে যে অ্যালবাম তৈরি করেছেন, সেটার যে বিক্রয়লব্ধ টাকা, সেই টাকা মানে এটার কে উনি এই ট্রাস্ট গঠন হয়েছে পরে এই অর্থ কে তিনি এই ট্রাস্টের একটা মূলধন হিসাবে উনি ঘোষণা দিয়েছেন। এবং এই ট্রাস্ট গঠনের মূল পেছনের গল্প হচ্ছে যে সিলেটে সাকি চৌধুরী কাজ করেছেন আসাম টাইপের ভবনগুলা নিয়ে। তিনি যতবার দেশে এসেছেন, এসে দেখেছেন যে পুরনো ভবনগুলো হারিয়ে যাচ্ছে। তার মনে হয়েছে যে অন্তত এগুলো ছবি হয়ে অন্তত থাকুক। তো শুরুটা তার হয়েছে ছবি তুলে, পরবর্তীতে তার মাথায় এসেছে যে ছবি তো হলো, কিন্তু সেটার একটা অ্যালবাম করা দরকার। ফেসবুকে তো যারা দেখে সে তো দেখে, কিন্তু অ্যালবাম হিসাবে এটা একটা গবেষণা পত্র হিসাবেই থাকলো। তো এবং সেটা প্রকাশের পর এটা কিন্তু প্রচুর বিক্রি হয়েছে, অনেক মানুষ নিয়েছেন দেশে, দেশের বাইরে, এবং যাদের ছবি আছে যে যে বাড়িগুলোর, সেই পরিবারের সদস্যরাও ছবি বা অ্যালবামগুলো সংগ্রহ করেছেন। তো এখন এই সময়ের মধ্যে আরেকটি ব্যাপার হয়েছে সিলেটে। সিলেটে আমরা একটি হেরিটেজ রক্ষার জন্য একটা মুভমেন্ট করেছিলাম, সেটা হচ্ছে আবুসিনা ছাত্রাবাস। সেই ছাত্রাবাস শহরের প্রাণকেন্দ্রে ছিল এবং এই ছাত্রাবাস রক্ষার জন্য মানে অসংখ্য কর্মসূচি আমরা পালন করেছি এবং এই কর্মসূচি পালনকালেই সিলেটে পরিবেশ, মানে বিশেষ করে ঐতিহ্য নিয়ে যাদের আগ্রহ আছে তাদের মধ্যে একটা বন্ধন তৈরি হয়। এবং আমরা আমাদের এই ট্রাস্টের সভাপতি হিসাবে যে অন্যতম ট্রাস্টি ডাক্তার শাহজামান চৌধুরী বাহার, উনার যে মিউজিয়াম আছে, এই মিউজিয়ামে বসে আমরা অসংখ্য মিটিং করেছি এবং আমরা দেখেছি যে সিলেটের ঐতিহ্যকে সংরক্ষণের জন্য উনি উনার, শুধু উনি না, উনার পূর্বপুরুষ থেকে উনার পরিবারের সবাই নিবেদিত প্রাণ হিসাবে এই প্রতিষ্ঠানটা তৈরি করেছেন। সিলেটের অনেকেই মতিনউদ্দিন চৌধুরী মিউজিয়ামের অনেকেই এসে দেখেননি, কিন্তু এখানে পুরো সিলেট শুধু না, বাংলাদেশের অনেক কিছু এখানে সংগৃহীত আছে। এই অবস্থাতে আমরা এই চিন্তাতে একত্রিত হয়েছি ওই আন্দোলনের কারণে এবং আমরা ফিল করেছি যে ঐতিহ্য সংরক্ষণের জন্য যদি একটি আলাদা একটা প্ল্যাটফর্ম করা যায় যারা বিশেষ করে ঐতিহ্যকে নিয়ে কথা বলবে। এরকম অবস্থাতে আমরা আরেকটি কারণে মুভমেন্ট করেছি, সেটা ছিল দেওয়ানের পুল বলে একটা ব্রিজ। সেই ব্রিজটা ভেঙে ফেলা হয়। আমরা সেটা রক্ষার জন্য আমাদের অন্য প্ল্যাটফর্ম থেকে আমরা চেষ্টা করেছি। কিন্তু যেই বিষয় নিয়ে আমরা মুভমেন্ট করতে যাই সেই বিষয়ের সাথে সরাসরি সম্পৃক্ততা আছে এরকম হলে এটা একটা কানেক্টিভিটি তৈরি হয়, যে কারণে ঐতিহ্য নাম দিয়েই পরিবেশ এবং ঐতিহ্য সংরক্ষণ ট্রাস্ট, যে ট্রাস্টে আমাদের মূল চিন্তাটাই হচ্ছে, মূল উদ্দেশ্য হচ্ছে যে সিলেট বিভাগের যত ঐতিহ্যগত বিষয় আছে সেগুলো যেন টিকে থাকে। ঐতিহ্য এখন শুধু যে স্থাপনা এরকম না, আমাদের নানান ধরনের কালচারাল ঐতিহ্য আছে, সেই সমস্ত কালচারাল ঐতিহ্য নিয়েও আমরা কথা বলা, সেগুলোকেও যেন সংরক্ষণ করা হয়, সেই সমস্ত বিষয় নিয়ে মানুষের মধ্যে একটা জাগরণ তৈরি করা। এখন শুরুটাতে আমরা যেটা করছি যে আমাদের বিভিন্ন প্রাচীন স্থাপনাগুলো ভেঙে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। আমরা ট্রাস্টের পক্ষ থেকে বিভিন্ন জায়গাতে সিলেট বিভাগের বিভিন্ন পুরনো জমিদার বাড়ি, পুরনো মসজিদ, পুরনো মন্দির, এরকম অনেক স্থাপনা গিয়ে আমরা দেখেছি এবং সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছি। এবং আমরা দেখলাম আমাদের এই ভ্রমণের পরে বা আমাদের সেই মানে যা আমরা দেখে এসে প্রেজেন্ট করেছি, এটার পরে কিন্তু মানুষের মধ্যে একটা জাগরণ তৈরি হচ্ছে। এখন দেখা যাচ্ছে প্রচুর ব্লগাররা এই সমস্ত স্থাপনাতে যাচ্ছেন, এগুলোই আবার আরও সুন্দরভাবে তুলে ধরছেন। আমাদের মূল উদ্দেশ্য ছিল যে মানুষের মধ্যে তার যেই যে সম্পদ, হ্যাঁ, এই সম্পদের ব্যাপারে তাদের মধ্যে যেন একটা আগ্রহ তৈরি হয়।
মানে সচেতনতা বাড়ানো।
এখন একটা গ্রামে যখন মানুষ গিয়ে খোঁজ করে আপনার এখানে দেখার কি আছে, তখন তারা বলবে আমাদের এখানে একটা ভাঙ্গা একটা মন্দির আছে, একটা রাজবাড়ি আছে বা একটা জমিদার বাড়ির এক সামান্য কিছু অংশ আছে। তো এই যে সামান্য অংশটা দেখতেও মানুষ যাচ্ছে, তাতে গ্রামের মানুষ বা ওই এলাকার মানুষের মধ্যে একটা প্রাইড তৈরি হচ্ছে। তারা মনে করছে যে এই সম্পদের কারণে আমাদের এলাকার প্রতি মানুষের একটা আগ্রহ তৈরি হচ্ছে। তো আগে যেটা তাদের কাছে ছিল এটা কিছু না, ওইটা দেখার মতো কি আছে, এরকম করে অনেকে ভাবতো। এখন সেই ভাবনাটা থেকে অনেকে সরে আসছে যে এই ভাঙ্গা জরাজীর্ণ বা কিছুই নাই, কয়েকটা ইট ফেলা আছে, সেই জিনিস দেখতেও মানুষ আসে। কেন আসে? যে এই ইটের পিছনে গল্প আছে, এই তিন চারটা ইট পড়ে আছে যে ঢিবিতে, সেই ঢিবি একসময় এখানে হয়তো একটা দুর্গ ছিল, এখানে একটা জমিদার বাড়ি ছিল বা কিছু একটা ছিল। তো এই যে ছিল সেই বিষয়টাকে আমরা স্বীকৃতি আদায়ের মাধ্যমে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই যা যা ছিল সেগুলোর পিছনের গল্প খুঁজে বের করা। প্রচুর মানে ভগ্ন দশার বাড়িগুলো আছে, সেই বাড়িগুলো আসলে কাদের ছিল, কিভাবে সেই বাড়িগুলো এই অবস্থাতে আসলো, আর সেগুলো যদি মানে বিলীন হওয়ার পথে থাকে সেগুলো যেন সরকার রক্ষা করে, সেটার জন্য আলোচনা পথ তৈরি করা, মানুষের মধ্যে মূলত সচেতনতা তৈরি করা এবং মানুষের মাধ্যমেই এইগুলো রক্ষার জন্য একটা দাবি তৈরি করা, এটাই আমাদের আসলে মূল উদ্দেশ্য।
আমরা জানি যে আমাদের সিলেটে ভূমিকম্প প্রবণ এলাকা এবং আমাদের যে আসাম টাইপ হেরিটেজ যে বাড়িগুলো ছিল, এগুলো কিন্তু ভূমিকম্প প্রবণ বলেই এগুলো এইভাবে তৈরি করা হয়েছিল, মানে ইয়ে করে। তো আমরা তো আসলে এগুলো এখন মোটামুটি বলা যায় সিলেট শহরেই তো নাই এখন আর, সবগুলোই তো ভেঙে ফেলতেছি, হাই রাইজ বিল্ডিং করতেছি। এবং আমরা ইদানিং যেটা দেখতেছি যে আবার ভূমিকম্প প্রবণ হয়ে যাচ্ছি আমরা, ঘন ঘন ভূমিকম্প হচ্ছে। কয়েকদিন আগে ঢাকা যেটা হলো, বেশ অনেক লোকজন মারা গেলেন এবং অনেক ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছি। সে জায়গা থেকে আমরা তো আসলে আমাদের ঐতিহ্য মানে ধরে রাখতে পারতেছি না। এবং আমাদের অনেক ধরনের নিজেদের মধ্যে এক ধরনের কিম যেটা বললেন যে সচেতনতার অভাব। এখন হয়তো অনেক যারা মানে নূতন প্রজন্ম চেষ্টা করতেছে, আসলে অনেকেই দেখা যায় যে নিজেদের যে ঐতিহ্য ছিল সেটাকে ধরে রাখতেছে, অনেকে ভেঙে ফেলতেছে, কিন্তু অনেকে আবার চাচ্ছে যে না, আমার এটা রাখি। এটা রাখার পিছনে হয়তো যে গল্পগুলা যেটা বলছে যে গল্পগুলা বের হয়ে আসে, সবার সামনে চলে আসে। এটাও এক ধরনের আমার কাছে মনে হয় নিজেকে প্রকাশ করারও একটা ইচ্ছা থাকে এই জায়গায়। তো সে জায়গা থেকে আমি একটু ডাক্তার শাহজামান চৌধুরী বাহার ভাই আপনার কাছে জানতে চাচ্ছি যে আমরা তো অনেকখানি বলা যায় এই জায়গায় ব্যর্থ হয়ে যাচ্ছি যে আমাদের ইয়েগুলো ভেঙে ফেলতেছি। পাশের দেশ শিলং এবং শিলচরে কিন্তু তাদের আসাম টাইপ যে বাড়িগুলো আছে, তারা কিন্তু অনেক মানে দেখেছি যে সুন্দর করে এটা ধরে রাখতেছে। তো আমরা, এবং আপনি তো ওইখানেও গিয়েছেন, এবং এই যে আমাদের মধ্যে এই দুই ধরনের কালচারও তো সাংস্কৃতিক দিক দিয়েও কিন্তু আমরা পাশাপাশি, তারপরও আমরা কেন আসলে পিছিয়ে যাচ্ছি বা আমরা কি করতে পারি এই জায়গা থেকে উত্তরণের জন্য, এই জায়গাটুকু আপনার কাছে জানতে চাচ্ছি।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং ডাক কর্তৃপক্ষকে। আমাদের এখানে অত্যন্ত দুঃখজনক ব্যাপারটা দাঁড়াচ্ছে যে ইতিহাস, ঐতিহ্য এবং পরিবেশ, এটার ব্যাপারে আমরা মোটেই সচেতন নই। আর এই সচেতন না থাকার কারণেই আমাদের ঐতিহ্যগুলা ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা আজকে বসেছি যে আসাম টাইপ এই ঘরগুলো নিয়ে আলোচনায়। এই আসাম টাইপ ঘরগুলো এই ধরনের হওয়ার পিছনেও একটা ইতিহাস আছে, সেটা হলো ভূমিকম্পের ইতিহাস। ভূমিকম্পের জন্যই এই ধরনের বিল্ডিংগুলা তৈরি করা হয়েছিল। এটা ভূমিকম্প সহনীয় দালানগুলা। এটা সারা সিলেট অঞ্চল এবং সিলেটে আমাদের প্রতিবেশী ভারতের যে আসাম, মেঘালয়, ত্রিপুরা, এইসব অঞ্চলেও একই জিনিস ছিল। কিন্তু সময়ের প্রয়োজনে আমরা এগুলা ধরে রাখতে পারি নাই। প্রতিদিনই কিছু না কিছু এর থেকে মাইনাস হয়ে যাচ্ছে। এখন অল্প যে কিছুগুলো আছে, আমরা যদি সেগুলো ধরে রাখতে পারতাম, তাও এটা একটা আমাদের জন্য একটা অ্যাসেট হিসেবে থাকতো। এখানে আমি বলতে চাই যে মেঘালয় আগে যেটা শিলং আসামের রাজধানী ছিল, সেই শিলংয়ে তারা এই ধরনের বিল্ডিংই বেশি স্থাপনা। তো ওইখানে তারা ঠিক করেছে যে কমপক্ষে 500টা দালান তারা এই স্থাপনা তারা প্রিজার্ভ করবে, এদেরকে নষ্ট হতে দিবে না। আমরা যদি 500টা না পারি, 100টা করতে পারি, 50টা করতে পারি, তাইলে তো আমাদের একটা ঐতিহ্য টিকে থাকতো। কিন্তু আমাদের মনে হয় না আমরা সেদিকে পারবো বলে। আপনি যদি মেঘালয় বা আসাম কোথাও যান, আপনি দেখবেন এখনও হাজার হাজার স্থাপনাগুলা এই টাইপের স্থাপনাগুলো আছে এবং এগুলা বেশ সুন্দরভাবে ভালোভাবে সংরক্ষণ করা হচ্ছে। আমাদের সংরক্ষণের কোনো ব্যবস্থা নাই। আপনারা জানেন যে সিলেট সার্কিট হাউসের যে পুরানো যেটা স্থাপনাটা ছিল, অত্যন্ত একটা নান্দনিক স্থাপনা ছিল এই আসাম টাইপ বিল্ডিংয়ের, এটাকেও ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা এখন সরকারি এবং বেসরকারিভাবেই এই স্থাপনাগুলোকে ধ্বংস করতেছি, আমাদের ঐতিহ্যকে নষ্ট করে ফেলতেছি। তো আমার আহ্বান থাকবে সবার জন্য যে এই ব্যাপার যেন আমরা একটু সোচ্চার হই, সচেতন হই এবং আমাদের এই ঐতিহ্যটাকে যেন অন্তত এখন যে অবস্থায় আছে সেটার থেকে যেন আর ধ্বংস না হয়, রক্ষা করা যায়।
আজকের আলোচনায় আমরা Assam Type Unique Heritage House in Sylhet এই বইটার সাথে সাথে, আলোচনার সাথে সাথে আমরা সিলেটের ঐতিহ্য এবং সিলেটের যে ঐতিহ্যগুলো হারিয়ে যাচ্ছে এইসব বিষয়ে জানতে পারলাম। এবং যেটা বাহার ভাই যেটা বললেন যে সরকারি বেসরকারি সব জায়গায় আসলে ঐতিহ্যকে ধরে রাখার মতো আর মানে কোনো মানসিকতা এখন মনে হচ্ছে যে হারিয়ে যাচ্ছে। তারপরও যেটুকু আছে আমরা চাচ্ছি যে এগুলা ধরে থাকুক এবং থাকতে হবে। আসলে ঐতিহ্য যদি না থাকে তো আমাদের তো অস্তিত্বই থাকবে না। সেই পরিপ্রেক্ষিতে আমি সাকি ভাইয়ের কাছে শেষ একটু জানতে চাচ্ছি যে আপনার প্রত্যাশা এই জায়গায় এসে কি, মানে, এবং এই যে আপনার কাজ করলেন একটা বই নিয়ে, প্রত্যাশা কতটুকু ছিল, কতটুকু পূরণ হয়েছে, বা ভবিষ্যতে কি, মানে সবার কাছে আপনার প্রত্যাশাটা কি থাকতে পারে এইটা?
ধন্যবাদ আপনাকে। প্রত্যাশা তো অনেকই, এবং সাফল্যের ব্যাপারটাও এক একজন এক এক রকম দেখে। আমি নিজেকে মনে করি আমি এই ব্যাপারটা নিয়ে অনেক দূরে গিয়ে যেতে পেরেছি। যেমন মনে করুন, বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আর্কিটেক্ট ডিপার্টমেন্টে এই বইটা আছে, ওদের লাইব্রেরিতে স্টুডেন্টরা এটা প্রজেক্ট ওয়ার্ক করতেছে, কারণ এটা আমাদের ইতিহাসের একটা অংশ। আমরা 100 বছর যাবত এইরকম বাড়িঘর তৈরি করেছি, এবং কেন তৈরি করেছিলাম, যে আপনি যেটা বললেন যে ভূমিকম্প প্রতিরোধক হিসাবে। এই বইটা আপনার আমাদেরকে যে বাহার ভাই বললেন যে শিলংয়ের কথা, শিলংয়ে আমাদেরকে ডেকে নিয়ে গিয়েছিল, আমাদেরকে কাছ থেকে পরামর্শ নিয়েছে ওরা যে কীভাবে এই বাড়িঘরগুলোকে ওরা সংরক্ষণ করবে। তারপরে <clears throat> কিছুদিন আগে ব্রিটিশ পার্লামেন্টের হাউস অফ কমন্সে আমাকে এই বইটা প্রেজেন্ট করতে হয়েছে ওদের মিটিং রুমে। তো এটা একটা বড় সাফল্য এবং প্রচুর আগ্রহ প্রকাশ করেছেন লোকজন। তো এইগুলোকে আমি সাফল্য মনে করি। আরেকটা জিনিস আমার কাছে মনে হচ্ছে যে এই কন্টেন্ট ক্রিয়েটাররা এই বাড়িঘরগুলোতে যাচ্ছে এবং এটা প্রচার করতেছে, সেটা হাজার হাজার লোক দেখতেছে এবং সবাই এটা নিয়ে খুব আগ্রহ প্রকাশ করতেছে। এইটা একটা আশার ব্যাপার। আমি সবাইকে অনুরোধ করব যে এই বইটা আপনারা সংগ্রহ করুন, আপনাদের পরবর্তী প্রজন্মের হাতে তুলে দেন। অন্তত মানুষ জানুক যে আমরা আমাদের অতীত কী ছিল, আমাদের শিকড়ের সাথে সম্পর্কটা কী ছিল। হ্যাঁ, এটা সম্ভব। এবং এটা আপনারা এই বইটি এখানে মতিউদ্দিন মিউজিয়ামে পাবেন, এখান থেকে নিয়ে যাবেন আপনারা। দেশে বিদেশে আমাকে প্রচুর বই দিতে হচ্ছে লোকজনকে। এখনও সামান্য কিছু বই আছে যেগুলো আপনারা এখনও নিয়ে সংরক্ষণ করতে পারেন। তো আমার একটা বড় আশা হলো আমাদের, বিশেষ করে আমাদের সিলেটের গ্রাম অঞ্চলের ব্যাপারে। মনে করুন আপনার একটা বাড়ি আছে গ্রাম অঞ্চলে, এই বাড়িতে আপনারা কেউ থাকেন না, আপনারা সবাই বিদেশে থাকেন। হ্যাঁ, আপনাদের এই বাড়িটা ভেঙে ওই বাড়ির অংশটাকে বিভক্ত করে নিজেদের মধ্যে ভাগাভাগি করার কোনো প্রয়োজন নাই, কারণ আপনাদের বাচ্চা কাচ্চারা কেউ ফিরে আসবে না এখানে। এরা আসবে যদি আপনি এই বাড়িটা সংরক্ষণ করে রাখতে পারেন। আপনার বাচ্চা কাচ্চারা এসে এই বাড়িটা দেখবে, দেখাবে, বাইরে গিয়ে বলবে যে আমার শিকড় এত গভীরে, আমরা এত সুন্দর বাড়িতে 100 বছর আগে ছিলাম। হ্যাঁ, তো আপনার নিজের গৌরব এটা, এই গৌরবটাকে আপনি একজনের থেকে আরেকজনের, আরেক জেনারেশনের কাছে দিতে পারবেন। এই বাড়িটা আপনার ধ্বংস করার কোনো দরকার নেই, এটা আপনি সুন্দর করে রাখুন। আপনি নিজেও এসে থাকবেন না, আপনার বাচ্চা কাচ্চারা তো কোনো দিনই আসবে না, আপনাদের পুরা বাড়িটার পাহারাদার পর্যন্ত পাচ্ছেন না, কিন্তু কেন আপনি বাড়িটা ভাঙবেন? আপনি এই বাড়ির সামনের পুকুরটা কেন ভাঙবেন? আপনার টঙ্গিঘরটা আপনি কেন ভাঙবেন? ওইটাকে সুন্দর করে সুন্দর করে রাখুন। এটা আপনার একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন হয়ে যাবে। আমরা এই বাড়িগুলো তৈরি করার, আমার এই অ্যালবাম তৈরি করার পর ওইসব বাড়িঘরের লোকজন যাচ্ছে বাইরের থেকে এসে, গিয়ে বলতেছে যে এই সিলেট আমরা দেখে এসেছি, এইটা হলো আসল সিলেট। হ্যাঁ, তো ধন্যবাদ আপনাকে। আমি আশা করি সবাই এই বইটি সংগ্রহ করবেন এবং অন্তত গ্রামের বাড়িগুলো আপনারা রক্ষা করবেন। হ্যাঁ, সিলেটের চারিদিকে যেগুলো আছে এগুলো রক্ষা করবেন। তো ধন্যবাদ, এবং আপনাদের সবাইকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য, আমাদের সাথে আলাপ করার জন্য ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আজকে আসলে অনেক গুরুত্বপূর্ণ এবং আমাদের সিলেটের ঐতিহ্য নিয়ে যে আলোচনা হলো, এটা আমার কাছে মনে হয় যে সবারই শোনা উচিত এবং সবারই জানা উচিত। পরবর্তী প্রজন্ম, আমাদের নিজেদেরকে রক্ষা করতে হবে আমাদের ঐতিহ্য। এবং আজকে যে এই আসাম type unique heritage house যে সিলেটের যে বইটি শামসুল আলম চৌধুরী সাকী ভাই যেটা লিখেছেন, আমি আশা করবো এটা আসলে আমি নিজেও দেখেছি সবগুলা, পুরোটা পড়ি নাই, এটা আমি এখনো বলতেছি। সবাই আসলে এটা পড়বেন, যারা সিলেট সম্পর্কে জানতে হলে আমাকে এটা পড়তে হবে এবং আমাদের ঐতিহ্য রক্ষা করতে হবে। এবং আমরা ওনাদের সাথে এক সুরে কথা বলে এক সুরেই সবাইকে বলতেছি যে আমাদের নিজেদের ঐতিহ্য আমাদেরকে রক্ষা করতে হবে। সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং আমরা প্রত্যাশা এবং আশা করছি আমরা সিলেটের ডাক মাল্টিমিডিয়া ঐতিহ্যের সাথে থাকবো, আপনাদের সাথে থাকবো এবং আপনাদের এই পথ চলায় আমরা সবসময় আপনাদের সাথী থাকবো, এটাই আমাদের মানে অঙ্গীকার থাকবে।